একটুর জন্য প্রাণে বেঁচে গেলেন ভারতের কর্ণাটকের মন্ত্রী লক্ষ্মী হেবালকার। মঙ্গলবার স্থানীয় সময় ভোরে রাজ্যের কিট্টুর এলাকার কাছাকাছি হাইওয়েতে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে তাকে বহনকারী গাড়িটি। সড়কের পাশে একটি গাছের সাথে ধাক্কায় পুরোপুরি বিধ্বস্ত টয়োটা ইনোভা হাইক্রস মডেলের প্রাইভেট কারটি। এমনভাবে দুমড়ে মুচড়ে গেছে গাড়িটি যে দুর্ঘটনার পর খুলে যায় গাড়ির ছয়টি এয়ার ব্যাগই। তবে অন্য কোনো গাড়ির ধাক্কায় নাকি নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা, সে বিষয়ে জানা যায়নি কোনো তথ্য। মুখ, কোমর ও মাথায় সামান্য আঘাত পেলেও বড় কোনো ইনজুরি হয়নি মন্ত্রীর। রাজনৈতিক একটি মিটিং শেষ করে বেঙ্গালুরু থেকে ফিরছিলেন তিনি। সিদ্ধারামাইয়া নেতৃত্বাধীন সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন লক্ষ্মী হেবালকার।